আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতি অশেষ শুকরিয়া আদায় করে শুরু করছি আজকের ভিডিও চিত্র। আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার সদর উপজেলার কালিয়া হরিপুর ইউনিয়নের জমিদার বাড়ি মসজিদে নওয়াজিস প্রাঙ্গণে। এখানে দাঁড়িয়েই আমাদের এই সাদা মনের আমার প্রিয় শফিকুল ইসলাম ভাইয়ের একটি মনের বাসনার কথা অক্সিজেনের ফেরিওয়ালা ফেসবুক পেজের মাধ্যমে তুলে ধরেছিলাম। সেই ভিডিওর প্রতি সুদৃষ্টি পড়েছিল এই প্রতিষ্ঠানেরই একজন কর্ণধারের। দর্শক, তার সহযোগিতায় আমাদের প্রিয় শফিকুল ইসলাম ভাই অর্থাৎ আগামী তিন দিন পরেই সাত তারিখে তার যে একটি মনের বাসনা, কাবাঘর তাওয়াফ এবং রসুলের রওজা জিয়ারত করা, ওমরা পালনের জন্য আগামী সাত তারিখে আমাদের শফিকুল ভাই যাচ্ছে বাংলাদেশ ছেড়ে কয়েকদিনের জন্য সৌদি আরবে। আমরা আজকে এখানে দাঁড়িয়ে একটু শুনবো তার কাছ থেকে কিছু কথা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বিল খাইর, আল্লাহ খুব ভালো আছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আরো ভালো আছি। আপনার একটি মনের বাসনা পূরণ হতে যাচ্ছে খবরটি জানতে পেরে এখানে দাঁড়িয়েই তো আমরা অক্সিজেনের ফেরিওয়ালা পেজের মাধ্যমে আপনার মনের বাসনাটি তুলে ধরেছিলাম, মনে পড়ে?
জি জি মনে করেন।
আচ্ছা, সেই মনের বাসনা পূরণের বিষয়ে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার মনের বাসনা পূর্ণ করেছেন ভাইয়ের মাধ্যমে। ইনশাল্লাহ আমার এটা নজরে পড়েছিল আমার এক বড় ভাইয়ের, এই প্রোভাইটের মালিক নাসিরুদ্দিন মিল্টন সাহেব, মিল্টন ভাই, উনি ইনশাল্লাহ আমার যাওয়ার ব্যবস্থা করছে, তার কাছে আমি কৃতজ্ঞ। তার জন্য দোয়া করি এবং তার জন্য সারা দেশবাসী দোয়া করবেন এবং আমি যেন সহিভাবে সুন্দরভাবে মক্কা মদিনা যেতে পারি এবং হজের সমস্ত আহকামগুলো আমি সুন্দরভাবে পালন করতে পারি, এই দোয়া কামনা করে আমি আমার কথা শেষ করছি।
সম্মানিত দর্শক মণ্ডলী, যারা ভিডিওটি দেখবেন দেশ এবং দেশের বাইরে থেকে, বিশেষ করে সৌদি আরবের আমার যে শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন তাদের উদ্দেশ্য বলছি, আমাদের কালিয়া হরিপুরের জমিদার বাড়ি মসজিদে নওয়াজিসের প্রাক্তন ইমাম আমাদের প্রিয় শফিকুল ইসলাম ভাই, একজন সাদা মনের মানুষ, যিনি ওমরা করতে যাচ্ছেন আগামী সাত তারিখে। যদি সময় পান, সুযোগ থাকে, সৌদি আরবে আমার ভাইয়ের সাথে অবশ্যই সাক্ষাৎ করবেন।
জি।
আর আমাদের প্রিয় শফিকুল ইসলাম ভাইয়ের যে মনের বাসনা মহান আল্লাহ তাআলা পূরণ করে দিচ্ছেন, আল্লাহর প্রতি আমরা শুকরিয়া আদায় করি। আমার প্রিয় একজন ফলোয়ার, শুভাকাঙ্ক্ষী আমাদের মিল্টন ভাই, যিনি সহযোগিতা করছেন এই কাজটিতে, তার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। সেই সাথে আমার প্রিয় শফিকুল ইসলাম ভাইয়ের ওমরার সমস্ত কাজ যেন আল্লাহ তাআলা সহজ করে দেন, কবুল করে নেন, এই প্রার্থনা আমরা করি। এবং আমার প্রিয় ভাইয়ের যে উদ্দেশ্যে ওমরা করতে যাচ্ছে তার সমস্ত মনের বাসনা আল্লাহ তাআলা যেন পূরণ করে দেয়। আপনারা সবাই আমার প্রিয় ভাইয়ের জন্য দোয়া করবেন। মনের ইচ্ছা পূরণ করতে অবশ্যই ওমরা অথবা হজ করবেন, এই প্রত্যাশায় শফিকুল ইসলাম ভাইয়ের প্রতি আমাদের অক্সিজেনের ফেরিওয়ালা পরিবারের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, দোয়া এবং ভালোবাসা জানিয়ে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।